रुको जरा, सबर करो।
আজকে একটি দিব আপনাদেরকে নতুন পার্কের সন্ধান, তো চলুন ঘুরে আসা যাক।
নিয়ে আসবে এর মধ্যে।
বলো কিছু বলো, কিছু বলো।
না। হাই, আমরা চলে আসছি গজলডোবার কাছে আর কি, গজলডোবা না, গজলডোবার কাছে।
হুম, গজলডোবার কাছে এই যে নতুন রিসোর্টে চলে আসছি আমরা, এই যে চলে আসছি।
এই যে আমি চলে আসছি। ওই যে ছোট গাড়ি।
তো চলো, এই যে রঞ্জিত দা এই গাড়িটা নিয়ে আসছে,
রঞ্জিত দা লটারি পাইলো,
হ্যাঁ
তো আমরা চলে আসছি চারজন মিলে। তুমি কিছু বলো।
লটারি পাইলো রঞ্জিত দা, তার জন্য আমাদেরকে পার্টি দিতে আনলো।
বাহ, তো চলো এনজয় হোক।
50,000।
ফাইনালি আমরা টিকিট নিয়ে নিলাম। কত টিকিটের মূল্য কত?
50 টাকা,
মাত্র
50 রুপিস,
50 রুপিস,
মাত্র ওকে।
50 রুপিস।
ভিতরে প্রবেশ করার সাথে সাথে ঘোড়ার সাথে যুদ্ধ চলছে। বিনা লাইসেন্সে এই গাড়িগুলো আপনারা এখানে এসে চালাতে পারবেন। তো চারিদিকে সুন্দর দৃশ্য, মোটামুটি ভিড় হয়েছে ভালোই। আশা করি এবার জানুয়ারি মাসে সকলে বাইরে যেগুলো আর কি আছে আমাদের জলপাইগুড়ির থেকে একটু দূরত্ব, যারা এইসব জায়গায় আসতে ভালোবাসে তারা অবশ্যই এটাতে আসবে। এর অ্যাড্রেসটা আমি পরে বলে দিচ্ছি, ফুল অ্যাড্রেসটা এটা আমাদের কোথায় জলপাইগুড়ির। খুব আমাদের
বলো কেমন লাগলো তারপর তোমাদের?
খুব ভালো লাগছে।
তাহলে কি সবাইকে বলা যায় আসার জন্য নাকি?
অবশ্যই অবশ্যই।
তবে সপরিবার নিয়ে ঘোরার মতন একটি মানে খুব সুন্দর জায়গা এটা তৈরি হয়েছে।
সিনেমাটিক বানাচ্ছি, একটু ভিডিও বানাই। গেমিং,
বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের গেমস টাইপের যে খেলাগুলো হয় সেই খেলাগুলোর জায়গা রয়েছে এখানে। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে, সেলফিশ জায়গাগুলো তৈরি হয়েছে, মানে খুব সুন্দর আর কি পরিবেশটা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে জায়গাটা।
ওয়াও, হ্যাঁ
অ্যাড্রেসটা আমি পরে বলে দিচ্ছি।
এটা রেডি হয় না, এটা বর্ষার দিনে দারুণ হবে এটা।
এটা ওঠাই ফেলাবে তো, তাহলে সুইমিং পুলটা হয়ে যাবে। কীরকম সিস্টেম জল থাকি। সব থেকে আমার ভালো লাগলো কোনটা বলো তো?
কোনটা ভালো লাগলো বলো?
ডিজেটা।
ডিজেটা, হ্যাঁ অরিজিনালি আমারও খুব ভালো লাগলো, বেশ সুন্দর ডিজেটা।
বৃষ্টি পড়লেও কিছু হবে না, না
বৃষ্টি বলে না, ওয়াটারপ্রুফ, ওই যে সিস্টেমটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে ডিজে, মানে তোমার এই পার্কের চারিদিকে গানের একটাই আওয়াজ সুন্দর, এটা দারুণ সুন্দর লাগলো এই জিনিসটা আমার কাছে। ওয়াও, কি কারুকার্য। এটা হয়নি, এটা রোপ হয়তো এটা চালু হবে, বুঝছো তো গাইস।
সে আছে না ওই যে যে আছে।
গাড়ি নিয়ে যদি তোমরা আসো কোনো অসুবিধা হবে না, গাড়ি পার্কিং করা বেশ সুন্দর জায়গা আছে ভিতরে। ওই যে পিছনে দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে তোমার গাড়ি পার্কিংয়ের জায়গা আছে।
ওই যে দোলনাটা দেখো, ওই যে দেখো।
ফোর হুইলার যারা নিয়ে আসো, রাস্তা শর্ট আছে যেহেতু, পার্কিংয়ের ব্যবস্থা আছে, বেশ সুন্দর জায়গা সবার জন্য।
মারাত্মক বিষয়, ঠাকুমা দোলনায় উঠছে। দেখো তোমরা দৃশ্যটা, একটু ভিডিওটা দেখো।
আমি ঠাকুমার ভিডিওটা নিচ্ছি, ঠাকুমা দোলনায় উঠছে।
আর ভাই স্টপ করলে তো মুশকিল।
তাই রে, তারা সব মার।
দেখছো? এই, তোমরা কেউ উঠবা? এই, তোমরা কেউ উঠবা দোলনায়?
না না, আমার দম আটকায় যে ভয় লাগতেছে।
ভয় লাগতেছে? তাহলে দেখো তোমরা, দেখো ঠাকুমাকে দেখো, দেখো ঠাকুমাকে দেখো, এই দেখো, এই যে দেখো।
না না, করে যাবি
মানে এখানে হচ্ছে তো, এই যে। ওয়াও, রেডি। এই তোমরা উঠবা নাকি? এই দেখো ঠাকুমাকে দেখো, ঠাকুমা দেখো, ঠাকুমা দোলনায় উঠলো।
No, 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 no.
এই দেখো ঠাকুমাকে দেখো, ঠাকুমা পুরো এক্সাইটেড। আরে বাপরে কত দূরে, আরে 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 কত উঁচায়, আরে বাপরে ঠাকুমাকে কোথায় উঠায় নিল। হ্যাঁ বেশি, বেশি ঠাকুমা পুরো এক্সাইটেড।
No, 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 no.
ঠাকুমা বলছে বেশি ভালো লাগে না। ও ও ও wow wow wow, very nice.
रुको जरा, सबर करो।
ও ঠাকুমা দারুণ দিল, দারুণ ঠাকুমা। ইয়েস,
रुको जरा, सबर करो।
চালু আছে, চালু আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ফ্লাইং চলছে। এই দেখো, ওয়াও, বাবা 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 বাবা।
হ্যাঁ, ফটো তুলো, ভালো।
চলো একটু পোজ মারো, হ্যাঁ উড়ো, একটু উড়ো, ফ্লাইং করো, হ্যাঁ ফ্লাইং করো, ওয়াও, ফ্লাইং করো, একটু একটু আর একটু।
No, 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 no. सबर करो।
তবে যাই হোক, মানে জায়গাটাকে এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, মানে দেখে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমাদেরকে একটু প্র্যাকটিস করে নিচ্ছি। দেখো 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 অবস্থা দেখো। তো বেশ ভারী মজার একটা জায়গা, আনন্দের একটি মুহূর্ত আজকে আমরা একটু উপভোগ করলাম। দেখো আমার অবস্থা, দেখো দেখো কি অবস্থা। বাহ বাহ, চরকি, এই খুব সুন্দর।
रुको जरा, सबर करो।
আসছিলাম ইনফিনিটি সামনে, গাজলডোবার সামনে। তবে কেমন লাগলো তোমাদের বলো গাইস?
লাগলো। হ্যাঁ, একদম ফাটাফাটি।
ভালো লাগছে তো? ফাটাফাটি। তাহলে এবারে বউ বাচ্চাদেরকে নিয়ে আসা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসা যায়।
আচ্ছা, এর তো বউ বাচ্চা নয়, তাহলে কি করা যায় এর জন্য?
এর একটা ব্যবস্থা করতে হবে।
তাহলে আমরা অ্যাপ্লাই করবো। হ্যাঁ,
একটা নতুন করে একটা অ্যাপ্লাই করার দরকার।
নতুন করে না, ঠিক আছে।